রাজধানীর আর্মি স্কোয়াশ কমপ্লেক্সে জাঁকজমকপূর্ণভাবে শুরু হল উর্মিতুরাগ অ্যাক্টিভ চতুর্থ জাতীয় স্কোয়াশ প্রতিযোগিতা ২০২৪। সেনাবাহিনীসহ ২৬টি ক্লাব প্রতিষ্ঠানের ১৯০ জন খেলোয়াড় নিয়ে আঞ্চলিক পর্ব থেকে বাছাই করা ১৫০ জন খেলোয়াড় নিয়ে ১১টি গ্রুপে চূড়ান্ত পর্বের খেলা সাজানো হয়েছে। পাঁচটি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জের তিনটি ও রংপুরের একটি ক্লাবসহ বিভিন্ন জেলা ও প্রতিষ্ঠানের বিপুল সংখ্যক ছেলেমেয়েদের অংশগ্রহণ প্রমাণ করে যে স্বল্প পরিচিত স্কোয়াশ খেলাটি ইতোমধ্যে বাংলাদেশে নতুন আঙ্গিকে যাত্রা শুরু ও পরিচিতি লাভ করেছে। ৫ দিনব্যাপী প্রতিযোগিতা ঢাকা সেনানিবাসের আর্মি স্কোয়াশ কমপ্লেক্স ও আর্মি অফিসার্স মেসে অনুষ্ঠিত হবে। দেশি খেলোয়াড়দের পাশাপাশি আমেরিকান ক্লাব ও পাকিস্তান এমবেসির খেলোয়াড়দের নিয়ে আয়োজিত মেম্বার গ্রুপের খেলাগুলো গুলশান ক্লাবে অনুষ্ঠিত হবে। উল্লেখ্য যে গত ২০/৪/২০২৪ শনিবার ট্রফি উন্মোচনের মাধ্যমে এই প্রতিযোগিতার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে, যার সমাপ্তি হবে আর্মি স্কোয়াশ কমপ্লেক্সে ২৭ এপ্রিল শনিবার বিকাল ৪ ঘটিকার সময়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেনারেল অফিসার কমান্ডিং ও area commander logistic area major general Sheikh Mohammad Sarwar Hossain এবং বিশেষ অতিথি ছিলেন উর্মি গ্রুপের ডিরেক্টর ফয়েজ রহমান। তাছাড়া ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, ফেডারেশনের সাধারণ সম্পাদক ব্রিগেডিয়ার জেনারেল GM Kamrul Islam, নির্বাহী পর্ষদের সদস্যবৃন্দ, তুরাগ অ্যাক্টিভের CEO জনাব মনসুর ও মার্কেটিং প্রধান রাজি মুসফেরা সহ অন্যান্য কর্মকর্তাগণ ও আমন্ত্রিত অতিথিবৃন্দসহ বিপুল সংখ্যক খেলোয়াড় ও সাংবাদিকগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
ME TV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।